লালমনিরহাটে বিয়ে বাড়িতে গান বাজানো নিয়ে সংঘর্ষ, কনেসহ আহত হয়েছেন 10 জন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি লালমনিরহাট নিউজ 24 অনলাইন নিউজে। পুরো সংবাদে আপনাদের সাথে রয়েছি আমি শেখ আনিসুর রহমান রাজীব। প্রিয় দর্শক, চলুন দেখে আসা যাক লালমনিরহাট নিউজ 24 অনলাইন অনুসন্ধানী নিউজ টিমের লালমনিরহাট জেলা থেকে আজকের সর্বশেষ আপডেট প্রধান সংবাদটি। লালমনিরহাটের হাতীবান্ধায় বিয়ে বাড়িতে সাউন্ড বক্সে উচ্চ শব্দ গান বাজানাকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ ঘটনায় কনেসহ আহত হয়েছেন অন্তত 10 জন। শুক্রবার 21 জুন 2024 ইং বিকেলে উপজেলার বড়খাতা ইউনিয়নের রমণীগঞ্জ এলাকায় এ ঘটনাটি ঘটে। সরজমিনে পুলিশ ও স্থানীয়রা লালমনিরহাট নিউজ 24 অনলাইন অনুসন্ধানী নিউজ টিমকে জানান, রমণীগঞ্জ এলাকায় আব্দুর রহমানের বাড়িতে মেয়ে রুমানা আক্তার লিমার বিয়ের আনুষ্ঠানিকতা চলছিল। অনুষ্ঠানে সাউন্ড বক্সে উচ্চ শব্দে গান বাজানো হচ্ছিল। একই সময় পাশের বাড়ির আমির আলীর বাড়িতে চলছিল মিলাদ ও মাহফিল। উচ্চ শব্দে গান বাজানোয় মিলাদের বিঘ্ন ঘটায় সাময়িকভাবে বিয়ে বাড়ির গানের সাউন্ড কমাতে বলা হয়, কিন্তু বিয়ে বাড়ির লোকজন সাউন্ড না কমিয়ে উল্টো বাড়িয়ে দিলে প্রথমে কথা কাটাকাটি শুরু হয়, পরে উভয় পক্ষের মধ্যে তা সংঘর্ষে রূপ নেয়। এতে বিয়ের অনুষ্ঠানে কনেসহ অন্তত 10 জন আহত হয়েছেন। অন্যদিকে হাসপাতালে বেডে থাকা বিয়ের কনে রুমানা আক্তার লিমা লালমনিরহাট নিউজ 24 অনলাইন অনুসন্ধানী নিউজ টিমের সহকর্মীকে বলেন, আমার বিয়ের অনুষ্ঠানে বক্স বাজিয়ে গান শুনছিল ভাই। এ সময় আব্দুর রহমানের ছেলে এসে তার ভাইকে মারধর করে। এরপর তারা বাড়িতে হামলা ও ভাঙচুর চালায়। অতিথিদের জন্য আয়োজনের খাবারও সব নষ্ট করে ফেলেছেন তারা। এদিকে আমির আলী বলেন, সাউন্ড বক্সে উচ্চ শব্দের গান বাজনা মিলাদে বিঘ্ন ঘটায়, তাই প্রথম দিকে শব্দ কমিয়ে দিতে বলা হলে তারা উল্টো বাড়িয়ে দেন এবং গালমন্দ করেন আমাদের। এ নিয়ে তারাই আমাদের ওপর হামলা চালিয়ে পাঁচজনকে জখম করেছেন। উক্ত বিষয়ে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। এরপর আহতদের উদ্ধার করে হাতীবান্ধা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আহতদের ভর্তি করা হয়। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের দায়িত্বে থাকা মেডিকেল অফিসার ডক্টর আল আকসা বলেন, আহতদের 10 জনকে হাসপাতালে ভর্তি করে চিকিৎসা দেওয়া হচ্ছে। সবাই শঙ্কামুক্ত রয়েছেন বর্তমানে। উল্লেখ্য, হাতীবান্ধা থানার ওসি সাইফুল ইসলাম বলেন, খবর পাওয়া মাত্র অফিসার পাঠিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। এখন পর্যন্ত কেউ লিখিত অভিযোগ দায়ের করেনি। অভিযোগ পেলে তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
ভিউয়ার্স, এই ছিল আজ লালমনিরহাট জেলা থেকে সংগৃহীত লালমনিরহাট নিউজ 24 অনলাইন অনুসন্ধানী নিউজ টিমের আজকের প্রধান আপডেট সর্বশেষ সংবাদ। আবারও প্রতিদিনের মতো আগামীকাল লালমনিরহাট জেলার যে কোনো এলাকা থেকে যে কোনো সময় সরাসরি লালমনিরহাট নিউজ 24 অনলাইনে সংযুক্ত হব আমি শেখ আনিসুল রহমান রাজীব আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশেষে বলছি সতর্ক থাকবেন, কারণ আপনি প্রতিবাদী হয়ে থাকলে যে কোনো সময় যে কোনো দিক থেকে শত্রুর বিপদের তীর ছুড়ে আসবে আপনার দিকে। এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। শেখ আনিসুল রহমান রাজীব, লালমনিরহাট নিউজ 24 online desk, Lalmonirhat.